মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট তৈরি করব। বিকেট মাছের একটা বড় মাথা নিয়ে নিল, আর এখানে লাউগুলি আমি কুচিয়ে রাখলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাথাটাকে ভাজার জন্য আগে একটু নুন দিয়ে নেব, নাহলে ছিটে গায়ে আসবে। একটু নুন হলুদ দিয়ে মাথাটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল ছিটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো, মাথাটা সেদ্ধ হয়ে যাবে। মাথাটা ভেজে তুলে নিলাম। আর এখানে এখন দিয়ে দেবো গোটা তেজপাতা। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, পাঁচফোড়ন, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা রেখেছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এখন পেঁয়াজ কুচিটা, পেঁয়াজের কালারটা সামান্য চেঞ্জ হয়ে যাওয়ার পর এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি, তাহলে এটার টেস্টটা দ্বিগুণ হবে। ইচ্ছে করলে চালটা আগেও ভেজে রাখতে পারেন, আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এখানে বেটে রাখা আদা আদা জিরে, ধনে আর একটু চিনি দিয়ে কাঁচা লঙ্কা বাটা আছে এখানে। চালটা দিয়ে দেওয়ার দু তিন সেকেন্ড পরে মশলাটা দিয়ে দেওয়া যাবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। আগে মাথা ভাজা তো নুন দিয়েছিলাম। মশলাটাকে একটু কষিয়ে তারপর লাউটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো লাউটা, দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুনটা আগের থেকে বেশি দেওয়ার দরকার নেই, কারণ লাউটা কিন্তু মজে অল্প পরিমাণ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে দেখছি লাউয়ের কতটুকু জল ছেড়েছে। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। এখন মাছের মাথাটাকে দিয়ে আর ঢাকনা দেওয়ার দরকার নেই। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। মাথাটা দিয়ে একটু সময় সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে। এখন একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতার ফ্লেভারটা যাতে লাউয়ের মধ্যে থাকে। নামানোর আগে অল্প পরিমাণ দেব, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাউ কিন্তু আমার তৈরি। নামিয়ে দেখাচ্ছি। মাছের মাথা লাউয়ের এই ঘন্ট কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরের কোনো সুন্দর রেসিপির সাথে আবার দেখা হবে।